বিষয় হচ্ছে যে এইবার না পুজোটা একটু অগ্রিম এবং তার সঙ্গে সঙ্গে একটু বৃষ্টি বিঘ্নিত দিনগুলো যাচ্ছে, যে জন্য পুজো কমিটিগুলো সেইভাবে এখনও রেডি করতে পারেনি সবগুলো। প্যান্ডেল কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে এখনও অসম্পূর্ণভাবে থেকে গেছে। হ্যাঁ, তবে আশা করছি আগামীকালের মধ্যে সব প্যান্ডেলগুলোতে সব প্রতিমা আমরা দেখতে পারবো। হ্যাঁ, এটাই আশা রাখছি। না, অ্যাকচুয়ালি আমরা সেইভাবে কিছু ঠিক করে বেরোইনি। হ্যাঁ, পুজো দেখতে আসবো, প্রতিমা দেখবো, এখানে সেখানে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এটাই। কোনটা ভালো কোনটা খারাপ ডাজ not matter. <laughs> এই শুরু করলাম, দু চারটে হলো। <laughs> দেবব্রত বিশ্বাস।
আজকের দিন তো বেশিরভাগ মণ্ডপে ওপেনিং হয়নি। স্বর্গধামটা দেখে এলাম আর এটা দেখছি, তো বেশ ভালোই লাগছে। মণ্ডপগুলো খুব সুন্দর লাগছে। আজকে তো শুরু পুজোর, তো বেশ ভালোই লাগছে। স্বর্গধামে দেখলাম মাতৃ প্রতিমা খুব সুন্দর একটা রূপ। এখানে যেমন মাতৃ প্রতিমার একটা খুব সুন্দর রূপ দেখতে পেলাম। জীবন্ত দুর্গা দেখবো, ভালো লাগছে। দিনটার জন্য আমরা অনেক এক বছর অপেক্ষা করে থাকি, 365টা দিন কবে আসবে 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 করে দিন গুনতে থাকি আমরা। আজকের দিনটা যে এসছে আমাদের কাছে খুব সুন্দর লাগছে। আর আমরা ঘুরে নতুন জামা পরে ঠাকুর দেখতে যাব, মানে এটাই একটা মজা, এক্সাইটিং লাগে আমাদের কাছে।
আপনার নাম?
আমার নাম প্রগতি দাস।
বর্ণনা করার চেষ্টা করেছেন। এনারা বিভিন্ন স্থানে যেসব শিবলিঙ্গ আছে তাদেরকে একটা একটা করে সাজিয়ে খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন এবং ওখানকার মাতৃ প্রতিমাও খুব সুন্দর হয়েছে এবং আমার ওভারঅল আমার খুব ভালো লেগেছে।
মানে প্রিয় উৎসব। তবে এবার পুজো অতিরিক্ত বৃষ্টির জন্যই খুব একটা কমপ্লিট করতে পারিনি। হ্যাঁ, আমি তো লালবাগ থেকে এসেছি বহরমপুরে পুজো দেখতে, ভালোই লাগছে। আমি প্রতিবারই দেখি এখানকার পুজো, খুব ভালোই লাগে, এখানকার ডেকোরেশন খুব ভালোই করে। হ্যাঁ, ভালোই লাগে। হ্যাঁ, না, এখানটাতে তো ডেকোরেশন তো ভালোই করে এবং এখানে বিভিন্ন রকমের স্টল টলও বসে, বিভিন্ন বাচ্চাদের জন্য আনন্দের ইয়ে ফুচকা টুচকা এইসব স্টলগুলো আছে। আর দর্শকও খুব ভালোই হয়। সন্ধ্যা থেকে আশা করি খুব বেশি ভিড় একটা হবে। হ্যাঁ, তো এখন মোটামুটি অল্প সব লোকজন আসছে, বৃষ্টি শুরু হয়েছে বলে খুব একটা লোকজন আসা যাওয়া করতে পারছে না। হ্যাঁ, তবে এখানে ভালো বহরমপুর খাগড়ার বিশেষ আকর্ষণ এখন আমি সম্পূর্ণটা দেখতে পারিনি, তবে মোটামুটি বহরমপুর খাগড়ার পুজো খুবই ভালো, বহরমপুরের পুজো খুবই ভালো। হ্যাঁ, হ্যাঁ, এরা হয়তো শিবলিঙ্গ দিয়েই সাজায়, এগুলো শিবলিঙ্গ দিয়ে সাজায়। এখানে মুর্শিদাবাদের কিছু কিছু ঐতিহ্য রয়েইছে। হ্যাঁ, কাটরা মসজিদ টসজিদ হ্যান ত্যান বা মন্দির, বিভিন্ন মন্দিরও রয়েছে এখানে।
মানুষের কাছে বার্তা একটাই যে এই দেবী দুর্গার যে শক্তি, সেই শক্তি প্রত্যেকটা ঘরে ঘরে আছে। আর সেই ঘরেরই কিছু অংশ আমাদের এই যে আমাদের মানসিক বিকারগ্রস্ত যেসব মানুষেরা আছে, তাদের মধ্যেও সেই শক্তিটাও উদ্ভব হয়েছে। তাই আমাদের এই কমিটির চিন্তাভাবনা যে মানসিক বিকারগ্রস্ত যারা আবদ্ধ জীবনযাপন কাটাচ্ছে, তাদেরকে নিয়ে তাদের দ্বারা উদ্বোধন করে মানুষের কাছে বার্তা যে এরা হচ্ছে আমাদের সামাজিক, এরাও হচ্ছে আমাদের শক্তি। সেই শক্তিরূপী প্রত্যেকটা নারী সেই সমাজকেই, আমাদের সমাজকে অঙ্গ, তাদেরকে নিয়েই আমাদের আজকে এই অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম চপন।
পুজো কমিটি?
আমি 13 নম্বর ওয়ার্ডের সদস্য।
আমি এটাই বার্তা দিতে চাই, আমরা দীর্ঘদিন ধরে মানুষকে ভট্টাচার্যপাড়া দুর্গাপুজো কমিটি বড় বড় পুজো আপনাদের সামনে তুলে ধরেছি এবং এই মিডিয়া বন্ধু যারা আমার সঙ্গে, আমরা সঙ্গে যে পরিচিত, তারা আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত লোককে এটাই বলতে চাইবো যে আপনারা আসুন, পুজো দেখুন এবং এই আইফেল টাওয়ার আমাদের এক মাসের পরিশ্রমে আমরা তৈরি করেছি। এমনিতেই
আজকে খুবই ভালো লাগছে, পঞ্চমীর দিন প্রথম বেরিয়েছি। দুর্গাপুজো প্রতি এক বছর পর অপেক্ষার পর আসে, খুব ভালো লাগছে। এত বৃষ্টির মধ্যেও আজকে বৃষ্টিটা নেই, সন্ধ্যাবেলায় বেরিয়ে বহরমপুর শহরে পুজো দেখে খুব আনন্দ পেলাম। চারিদিকে একটা উৎসবের একটা ছোঁয়ায় সকলের আগমনে খুব ভালো লাগছে। একসাথে মিলিত হতে পেরেছি উৎসবে, খুব আনন্দ লাগছে। এইভাবে মানে 5টা দিন যেন এইভাবে খুব ভালো কাটে, এটাই কামনা করছি। এখন আমরা অযোধ্যানগর দেখলাম, তারপরে হরিদাস মাটিতে এসেছি। খুব ভালো হয়েছে পুজো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে একটা শিল্প, একটা নতুন শিল্পকলার মাধ্যমে যে পুজো, সেটার জন্য একটা নতুন একটা যে উদ্যোগ, এটার জন্য খুব ভালো লাগছে। যে শিল্পকলাকে ফুটিয়ে তুলেছে অযোধ্যানগরে, সেটার জন্য খুব ভালো লাগছে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম সুমনা পাল।
প্রকৃতি এখন নানা সময় বাধা বিঘ্ন সৃষ্টি করছে, তার মধ্যেও তো শারদীয়ার যে আনন্দ সেটা সবাই আমরা নিতে চাই। তাই আজকে প্রথম দিন, আজকে পঞ্চমী, বিকেল দিকে একটু বৃষ্টি হয়েছিল, তার মধ্যেও আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম আজকে, কারণ আগামী দিনগুলো আকাশের পরিবেশ কীরকম থাকবে বুঝতে পারছি না। আজকে প্রথমে গেছিলাম আমরা কাঁদি বাস স্ট্যান্ডে। এই কাঁদি বাস স্ট্যান্ডে যাওয়ার পর এখানে ভট্টাচার্য পাড়াতে এলাম। এরপরে আমরা রানীবাগান যাব। রানীবাগানে।
পুজো মানে আমি অ্যাকচুয়ালি এসেছি আমার মায়ের সাথে। হ্যাঁ, আমার মায়ের বয়স্ক মানুষ। হ্যাঁ, ওনাকে দেখলাম আজকে পঞ্চমীর দিন একটু ফাঁকায় ফাঁকায় হাওয়া, মানে যে একটু ভিড় কম, ভিড়ে তো সেইভাবে ইয়ে যেতে পারবে না, অসুবিধা হবে। ওই জন্য আজকে ভাবলাম যে ইয়েটা ওয়েদারটাও ভালো আছে, যাই এর ফাঁকাতে দেখে আসি। এখনও সব ঠাকুর উদ্বোধন হয়নি বোধহয়, তবে আমি এখন এসে দু একটা ঠাকুর দেখে এসে এই ভট্টাচার্য পাড়ায় এলাম। এদের প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, একটা নতুন জিনিস, ভালো লাগছে দেখতে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার দাস।
এই তো এক বছর অপেক্ষার পর আজকে আবার এক বছর পর আবার পুজোর যে উৎসব, আমাদের মানে বাঙালির প্রধান উৎসব দুর্গোৎসব এসছে। তো আজকেই প্রথম বেরোলাম পঞ্চমী থেকে। এখন বৃষ্টি হবে শুনছি, যদি আর বৃষ্টি হয় আর বেরোতে পারবো না, ওই জন্য আজকেই যতটা পারি একটু ঘুরে নেবো বাচ্চাদের নিয়ে। এখানেই প্রথম এলাম, আমার কাছেই বাড়ি। তো এখানে দেখলাম এই দ্বাদশ শিবলিঙ্গ করেছে, দেখলাম ভালোই লাগলো। এখন ওই জীবন্ত দুর্গার একটা প্রদর্শনী হবে, ওইটা দেখবো। তারপরে আস্তে আস্তে যতটা পারি দেখবো। ওটা আমার দেখা হয়নি সবটা, এবারে এই তো শুরু করলাম, দেখি।
প্লাস্টিক ব্যবহার করবেন না। প্লাস্টিক সহজে পচে না এবং দীর্ঘকাল পরিবেশে থাকে, যা মাটি ও জলকে দূষিত করে।
ভালোই লাগে রাস্তায় সব লাইটিং নিয়ে বেশ একটা উৎসব উৎসব, সারা শহর একটা সেজে উঠেছে, ভালোই লাগছে।
দূষিত করে।
তো এখানে বরাবরই ভালোই হয়, পুজো খুব সুন্দর, ভালোই লাগছে।
ম্যাডাম, আপনার নাম আর আপনার নাম?
হ্যাঁ। হ্যাঁ, পাপড়ি গোস্বামী।
প্লাস্টিক ব্যবহার করবেন না। প্লাস্টিক সহজে পচে না এবং দীর্ঘকাল পরিবেশে থাকে, যা মাটি ও জলকে দূষিত করে।
যেখানে
করে। এই কঠোর রাসায়নিক পদার্থগুলি মাটি এবং জলকে দূষিত করে।
তাই প্লাস্টিক ব্যবহার করবেন না, প্লাস্টিক বর্জন করুন।
সম্পর্কে কিছু তথ্য জানাই আপনাদের।
অর্থাৎ নিজের নিজেকে উদ্ভূত। আমাদের এই মন্দিরটি তারই এক প্রতিচ্ছবি।
এখানে আপনারা অনুভব করবেন সেই পবিত্র। আমাদের শুধু উৎসব।
একটা সর্বশ্রেষ্ঠ পুজো, তো খুবই ভালো লাগে। আসা মানে পুজো আসবো আসবো এই যে এইটা এই জিনিসটা খুবই মানে খুব আনন্দদায়ক লাগে। পুজো চলেও এসেছে, আরও বেশি আনন্দ লাগছে। সবাই সুন্দর সুন্দর জামা কাপড় পরে সবাই আনন্দ করে, এটা খুবই মানে অতুলনীয় ব্যাপার এই জিনিসটা। তো আমার তো খুবই ভালো লাগে। তো এই মণ্ডপে মণ্ডপে ঘুরবো এখন, এই প্রথম দিন আজকে। আর আমাদের ভৈরবতলায় জীবন্ত দুর্গা হয়েছে, তো সবাইকে তো আমি বলবো যে যারা জানে না তারা যেন অবশ্যই আসে। জীবন্ত দুর্গার থিমটা খুব সুন্দর হয়েছে এবছর, খুবই ভালো লাগছে। আর এখানেও প্যান্ডেল আমি তো জানতাম না এখানেও দুর্গা ঠাকুরের ইয়ে আছে মণ্ডপ, তো এখানেও খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে। প্রত্যেকটা দুর্গা মাই বলতে গেলে তুলনা করা যায় না, অভূতপূর্ব। আর প্রত্যেকটা প্যান্ডেলই এত কষ্ট করে যারা কর্মচারী বানায় তারা মন দিয়ে এত সুন্দর বানায়, শেষে যখন মানে বিসর্জনও ওটাও একটা দুঃখনীয়, আর প্যান্ডেলও যখন মানে ভেঙে দেওয়া হয় মনটা খারাপই হয়ে যায়, এত সুন্দর করে বানানো, এত সুন্দর করে গড়া। তো যাই হোক, প্রতি বছরই আসবো আর যাবো, এই নিয়ম তো হয়ে মানে আছেই, চলতেই থাকছে। তো খুবই ভালো। আর এখনও সম্পূর্ণ ঘোরা।
সুষ্ঠুভাবে ঠাকুর দেখুক, প্রতিমা দর্শন করুক। আর বৃষ্টি নামক অসুর যেন এই কটা দিন আমাদের উদ্যোক্তাদেরকে কোনো রকম অসুবিধা না করে, আর সাধারণ মানুষের ক্ষেত্রেও যাতে অসুবিধার সৃষ্টি না হয়, সেটাই কামনা।
কি আকর্ষণ আছে?
আমাদের এবারে বিশেষ আকর্ষণ হলো আমরা শিবের 11টি।
বাবু, তুমি এটাকে একটু এরম ভাবে তুলে দেবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও তুমি হাতটা ধরো, একটু ধরো, সবাই মিলে ধরো,
পারুল একটু সামনে চলে এসো। পারুল সামনে,
সবাই মিলে ধরো, সবাই মিলে।
পারুলও ধরো, পারুলও ধরুক, পারুলও ধরুক।
ও মঞ্জুরি দি, তুমি হাত ছাড়াও, মঞ্জুরি দি তুমি হাত ছাড়াও, তুমি হাত ছাড়াও, মঞ্জুরি দি তুমি হাত ছাড়াও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রান্দা প্রান্দা হাত ছাড়াও, প্রান্দা হাত ছাড়াও।
দারুণ দারুণ। ঠিক আছে, এই তোমরা ছজন এদিকে এসো তো, তোমরা চলে এসো।
আমরা জলের বোতলটা রেখে এইভাবে দাঁড়াবো একদম।